ভালোবাসা মানব জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতিগুলোর মধ্যে একটি। এটি শুধু দুটি হৃদয়কে একত্রিত করে না, এটি সম্পর্কের মাধ্যমে মানসিক শক্তি, সমর্থন এবং আনন্দ এনে দেয়। কিন্তু অনেক সময় আমরা ভুলে যাই যে আমাদের ব্যক্তিগত সম্পর্ক যতই গুরুত্বপূর্ণ হোক না কেন, পরিবার আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। পরিবার আমাদের প্রথম শিক্ষক, প্রথম বন্ধু, প্রথম সহায়ক এবং জীবনের সবচেয়ে বড় সমর্থন। যদি আমরা আমাদের প্রেমে এতটাই মগ্ন হয়ে পড়ি যে পরিবারকে পিছনে ফেলে দেই, তবে সম্পর্কটি কখনো সম্পূর্ণ হতে পারে না। আসল ভালোবাসা সেই ভালোবাসা যেখানে পরিবারকে সম্মান দেওয়া হয় এবং তাদের সমর্থন পাওয়া যায়। প্রথমে বুঝতে হবে, ভালোবাসা শুধু দুটি মানুষের মধ্যে আবেগ নয়, এটি একটি দায়িত্ব, একটি পরিচয় এবং একটি দীর্ঘমেয়াদী সম্পর্কের ভিত্তি। যখন দুটি মানুষ প্রেমে আবদ্ধ হয়, তখন তারা শুধুমাত্র নিজেদের জীবনকেই নয়, নিজেদের পরিবারকেও প্রভাবিত করে। যদি প্রেমের পথে পরিবারকে উপেক্ষা করা হয়, তাহলে সম্পর্কের ভিত ভেঙে যেতে পারে। অনেক সময় আমরা মনে করি প্রেম সবকিছুই কভার করতে পারে, কিন্তু বাস্তবতা হল পরিবারের সমর্থন ছাড়া ভালোবাসা অনেক সময় অসম্পূর্ণ থাকে। পরিবারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাবা মা, দাদা দাদি, ভাই বোন তাদের অভিজ্ঞতা এবং দিক নির্দেশনা প্রেমকে শক্তিশালী করে। তারা আমাদের সেই বাস্তবিক জ্ঞান দেয় যা আমরা কখনো শুধুমাত্র নিজের অনুভূতি থেকে শিখতে পারি না। উদাহরণস্বরূপ, যদি কোনো সম্পর্কের মধ্যে মতভেদ বা ছোটখাটো ভুল বোঝাবুঝি হয়, তখন পরিবারের পরামর্শ সেই সমস্যা সমাধানে সহায়ক হতে পারে। তারা আমাদের বুঝতে সাহায্য করে কখন আমাদের অহংকারকে ছাড়তে হবে, কখন ক্ষমা করতে হবে এবং কখন ধৈর্য ধরতে হবে। এই ধরনের শিক্ষা সম্পর্ককে দীর্ঘস্থায়ী এবং স্থিতিশীল করে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, পরিবারকে মান্য করা মানে শুধু সম্পর্ককে সফল করা নয়, এটি ব্যক্তিগত উন্নতিরও এক ধরনের প্রতিফলন। যখন আমরা আমাদের ভালোবাসার পথে পরিবারকে সম্মান দিয়ে চলি, আমরা শেখা শুরু করি বোঝাপড়ার গুরুত্ব, ধৈর্য এবং সহানুভূতির মান। এটি আমাদের সম্পর্ককে আরও গভীর এবং বাস্তবসম্মত করে তোলে। পরিবার আমাদের ভালোবাসা দেখার চোখ। তারা আমাদের সম্পর্কের মধ্যে সত্যি এবং অসত্যি উভয় দিকই দেখতে পারে। তাদের মতামত গুরুত্ব সহকারে গ্রহণ করলে আমরা নিজের ভুল এবং অপরাধ বুঝতে পারি এবং সম্পর্ককে আরও মজবুত করতে পারি।
কিছু সময় প্রেমিক বা প্রেমিকা হয়রানির শিকার হয়ে মনে করে যে পরিবারকে মানা মানে স্বাধীনতা হারানো। কিন্তু সত্যি কথা হল, পরিবারকে মান্য করার মাধ্যমে সম্পর্কের স্বাধীনতা আরও শক্তিশালী হয়। কারণ যখন পরিবার আমাদের ভালোবাসাকে গ্রহণ করে, তখন আমরা সহজেই সামাজিক এবং মানসিক চাপের মধ্যে প্রেমকে নিরাপদ রাখতে পারি। এটি আমাদের সম্পর্ককে স্বচ্ছ, নিরাপদ এবং স্থায়ী করে তোলে।
একজন মানুষকে ভালোবাসা মানে কেবল অনুভূতির ভিত্তিতে কাজ করা নয়, বরং বুদ্ধি এবং বিচক্ষণতার সমন্বয়। পরিবারের মতামত এবং অভিজ্ঞতা এই বিচক্ষণতার অংশ। যদি আমরা শুধু আমাদের আবেগের উপরই নির্ভর করি এবং পরিবারের পরামর্শ উপেক্ষা করি, তবে সম্পর্কের ক্ষেত্রে অপ্রত্যাশিত সমস্যার সম্মুখীন হতে হয়। অন্যদিকে পরিবারকে সমর্থন দিলে সম্পর্কের ভিত শক্ত হয় এবং যে কোনো সমস্যা মোকাবেলায় শক্তিশালী হয়। ফ্যামিলি মেনে ভালোবাসার আরেকটি দিক হল এটি সামাজিক সংহতির প্রতিফলন। আমাদের পরিবার হল আমাদের সংস্কৃতির ধারক, আমাদের মূল্যবোধ এবং নৈতিকতার প্রতিফলন। যখন আমরা প্রেমে পড়ি, তখন আমাদের শুধু নিজের মন মতো কাজ করা উচিত নয়, বরং আমাদের পরিবারকে সম্মান করা উচিত। এটি দেখায় যে আমরা শুধুমাত্র আমাদের ভালোবাসাকে নয়, আমাদের মূল ও মূল্যবোধকেও গুরুত্ব দিচ্ছি। এটি সম্পর্ককে আরও গভীর এবং সৌহার্দ্যপূর্ণ করে তোলে। অনেক সময় প্রেমিক বা প্রেমিকা সম্পর্কের শুরুতে পরিবারকে আড়াল করে রাখে, কেবল নিজেদের আবেগের ভিত্তিতে সিদ্ধান্ত নেয়। কিন্তু বাস্তবতা হল, সম্পর্কের সফলতার জন্য পরিবারকে সঙ্গে নেওয়া অত্যন্ত জরুরি। যারা তাদের পরিবারের সম্মতি এবং সমর্থন নিয়ে সম্পর্ক গড়ে তোলে, তারা দীর্ঘমেয়াদী সুখী জীবন উপভোগ করে। এটি শুধুমাত্র সম্পর্কের জন্য নয়, ব্যক্তিগত মানসিক শান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবারকে সম্মান দেওয়া মানে শুধুমাত্র বয়সের কারণে নয়, বরং অভিজ্ঞতা এবং দিক নির্দেশনার কারণে। তারা আমাদের জীবনের সেই দিকগুলি দেখতে পারে যা আমরা কখনো নিজের চোখে দেখতে পারি না। তাদের সমর্থন ছাড়া ভালোবাসা অনেক সময় কেবল স্বপ্নের মতো থাকে। সত্যিকারের প্রেম হল সেই প্রেম যা পরিবারকে সাথে নিয়ে গিয়ে চলে, যেখানে দুই পরিবার মিলিত হয় এবং একে অপরের প্রতি সম্মান বজায় থাকে। একজন মানুষকে ভালোবাসা মানে কেবল নিজের আবেগের জন্য কাজ করা নয়, বরং সম্পর্কের প্রতিটি দিককে গভীরভাবে বোঝা। পরিবারকে পাশে নিয়ে চললে সম্পর্কের প্রতিটি সমস্যা সহজে সমাধানযোগ্য হয়। এটি সম্পর্ককে শুধু শক্তিশালী নয়, বরং এক আত্মিক শান্তি প্রদান করে। প্রেম এবং পরিবার একত্রিত হলে সম্পর্ক সম্পূর্ণ হয়। এটি শুধুমাত্র প্রেমিক বা প্রেমিকার জন্য নয়, তাদের পরিবার এবং সমাজের জন্য সুখ আনয়ন করে। তাই সত্যিকারের ভালোবাসা হল সেই ভালোবাসা যেখানে হৃদয় গভীর, আবেগ সত্য এবং পরিবার সর্বদা পাশে। একটি সফল এবং স্থায়ী সম্পর্ক গড়ে তুলতে চাইলে আমাদের আবেগ এবং বুদ্ধি দুটোই সমানভাবে ব্যবহার করতে হবে। আবেগ আমাদের সম্পর্ককে সুন্দর করে, আর বুদ্ধি আমাদের সম্পর্ককে স্থিতিশীল এবং বাস্তবসম্মত করে। পরিবারের সমর্থন নিয়ে প্রেমকে এগিয়ে নিলে সম্পর্ক কেবল দুইজনের জন্য নয়, পুরো পরিবার এবং সমাজের জন্য এক আশীর্বাদ হয়ে যায়। তাই সত্যিকারের ভালোবাসা হলো সেই ভালোবাসা যেখানে হৃদয় গভীর, আবেগ সত্য এবং পরিবার সর্বদা পাশে। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।